সম্মানিত দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার, হাটহাজারী বাসস্ট্যান্ড সংলগ্ন আল আকসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন একটি মনোরম সুন্দর একটি হোটেল। আপনারা সপরিবারে এই হোটেলে আমন্ত্রিত। সম্মানিত দর্শক, এই হোটেলে যারা কর্ণধার রয়েছেন তারা বলছেন এখানে স্বল্প মূল্যে খুব ভালো মানের খাবার খেতে পারবেন। সম্মানিত দর্শক, এই হোটেলের যিনি কর্ণধার রয়েছেন জনাব রাশেদ, তিনি বলছেন কি কি এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে খুব ছোট থেকে বড় হয়েছি, একদিনে আসলে বড় হওয়া যায় না। আর আমার পথ চলাটা আসলে এত সহজ ছিল না। প্রথমে আমি চাকরি করেছি হাটহাজারীর বিভিন্ন আনাচে কানাচে, ফকিরার চাকরি করেছি, তারপরে সাইমন হোটেলে দীর্ঘ অনেক বছর চাকরি করেছি। তারপরে আমাকে কাজ শেখানোর মূল কারিগর হচ্ছে যে সাইমন হোটেলের মালিক মোহাম্মদ আলী সদাগর। আমি ওনার কাছে অনেক কিছু শিখেছি, উনি আমাকে হাতে কলমে শিখেছে অনেক কাজ। তো যাই হোক, আজকে ওনাকে অনেক স্মরণ করলাম। আমার এই হোটেলে একদম ছোটখাটো বিয়ের অনুষ্ঠানের সহ, মানে ওরা রমজান মাসের উপরে চালু করলে সবকিছু, মানে উপরে বিয়ের অনুষ্ঠান, ছোটখাটো গায়ে হলুদ, পাঁচজনের কথা, তারপরে আপনার ছোটখাটো বৈঠক, এগুলো সব হবে উপরে। এখন আপাতত এখানে সীমিত আকারে 50 থেকে 60 জনের সিট ক্যাপাসিটির এটা চালু করছি। সামনে যখন আমার কাজ উপরে চলমান, ওটা যখন হয়ে যাবে, আমি উপরে ম্যানেজমেন্ট সবকিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে উপরে চালু করে দিব। এখন পর্যন্ত, এই পর্যন্ত আমি আসলে অনেক কষ্ট করে আজকে আমার ভাই বোন, হাটহাজারী ব্যবসায়িক সমিতির ভাইয়েরা আমাকে সবসময় অনেক রকমের সাহায্য সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে। আমি তাদের কাছে আসলে যেটুকু আশা করিনি তার চেয়ে বেশি আমি পেয়েছি। তো আমাদের হাটহাজারীতে কোনো রকমের চাঁদাবাজ নাই যেহেতু, আর কোনো রকমের গুন্ডা ফান্ডা নাই, যার কারণে আমাদের মতো একটা ছেলে উঠতে কষ্ট হয়নি, আর সামনের দিকে হবেও না। যদিও এই ব্যবসা প্রতিষ্ঠান যে খুলতে চাই, কোনো রকম চাঁদাবাজ না থাকার কারণে আমরা আল্লাহর রহমতে ব্যবসাগুলো ঠিকঠাক মতন চালিয়ে যাই, আগে যেতে পেরেছি, এখনো পারতেছি আল্লাহর রহমতে। সামনে ভবিষ্যতে এভাবে ঠিক থাকলে ছোট একটা পরিবার বড় হতে সময় লাগবে না। আপনারা সবাই শ্রম দিয়ে, তারপরে মাথায় ব্রেন দিয়ে, বুদ্ধি পরামর্শ নিয়ে একজনের সাথে একজন বড়দেরকে সম্মান করে চালিয়ে যান, আপনারা একদিন সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
রাশেদের সাথে আমার আগে পরিচিত এবং মহিউদ্দিন যেহেতু আমাদের একজন সংবাদকর্মী, ওই দিক দিয়ে মহিউদ্দিন কিচেন, ও উভয়ই ওরা খুবই পরিশ্রমী। আমি তাদের শুভকামনা করছি, তাদের এই ব্যবসা যেন আল্লাহ সফল করে। পাশাপাশি তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, ক্ষুধার্ত কোনো মানুষ যেন এখান থেকে ফিরে না যায়, অর্থাৎ কারো টাকা নেই, খাওয়ার সামর্থ্য নেই, কিন্তু তার খুবই খিদা লেগেছে, এই ধরনের মানুষ যেন এখান থেকে কখনো ক্ষুধা নিবারণ ছাড়া ফিরে না যায়, এটা আমি মহিউদ্দিন এবং রাশেদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের প্রতি অনুরোধ।
উপরওয়ালা, আমরা হচ্ছি উসিলা। দেখা যায় যে অনেক সময় অনেক ক্ষুধার্ত মানুষ খাওয়ার জন্য এদিক সেদিক ঘুরে, ওইসব মানুষদেরকে আমি বলবো যে আপনারা ওদিক এদিক না ঘুরে সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার তরফ থেকে ডাল ভাত যা থাকে আমি সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর আমাদের এই দোকানের সর্বোচ্চ মানসম্মত আমরা ধরে রাখার জন্য চেষ্টা করবো। আমি যেহেতু একজন সংবাদকর্মী, গণমাধ্যম নিয়ে কাজ করি, আমার নিজেদের মধ্যে একটু সচেতন সবারই হওয়া দরকার। যেমন আমি সচেতন, আমার স্টাফদেরকে আমি 100% সচেতন রাখবো, এই আশা সবার কাছে আমি দিতে পারতেছি।
কি কি পাওয়া যাবে এখানে?
আমাদের এখানে এই প্রতি রবিবারে মেজবানের একটা ব্যবস্থা করতেছি। তারপরে অন্যান্য দোকানে যেরকম ব্যবস্থা থাকে, চিকেন গ্রিল, তারপরে chicken grill half, grill quarter, chicken chaap, chicken Sharma, তারপর চিকেন মোগলাই, পরোটা, রুটি, চা, মানে মানুষের নিত্য প্রয়োজনীয় যেগুলো খাবার আমরা সবগুলো এখানে পরিবেশন দিব। তবে আমাদের কাচ্চি যেটা আইটেম, কাচ্চিটা আমরা ঈদের পরে দিব। কাচ্চি বিরিয়ানির একটা আইটেম আমরা এখন এখানে যুক্ত করি নাই, ইনশাল্লাহ এটা আমরা ঈদের পরে ওই কাচ্চি আইটেমটা যুক্ত করব।
এই আল আকসা হোটেল, এটা এরকম একটি হোটেল। তা আমি আশা করি এই হোটেলে মানুষের যে আস্থা, বিশ্বাস, নির্ভেজাল খাবার এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের মাধ্যমে মানুষের, ভোক্তাদের, ক্রেতাদের সে আস্থা অর্জন করবে এবং মানুষের বিশ্বাস অর্জন করবে। যদি ভালো খাবার এবং নির্ভেজাল খাবার যদি এখানে পরিবেশন হয়, তাহলে দূর দূরান্ত থেকে ক্রেতারা, ভোক্তারা আসবে। আমি আব্দুর রাশেদ সহ এই হোটেলের যারা পরিচালনা, যারা কর্মচারী থাকবে, তারা যাতে মানুষকে সেবা দেয়, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে এবং নির্ভেজাল খাবার যাতে পরিবেশন করে, আল্লাহ তাহলে তাদেরকে আরো কামিয়াবি দান করবে। এবং মূল কথা হচ্ছে মানুষের চেষ্টা, শ্রম আল্লাহ কোনোদিন বৃথা যেতে দেয় না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই বন্দাকে কামিয়াব করে। মোহাম্মদ আব্দুর রাশেদ সেরকম একজন, তার দৃষ্টান্ত। যা হোক, আমি এটার সফলতা কামনা করছি।
আজকে হাটহাজারীর প্রাণকেন্দ্র হাটহাজারী বাস স্ট্যান্ডে আরেকটি মানসম্মত উন্নত মানের খাবারের দোকানের সংযুক্ত হলো আমাদের হাটহাজারী ব্যবসায়ী সমিতিতে। আমরা এই প্রতিষ্ঠানের এবং প্রতিষ্ঠানের মালিকের আমরা সফলতা কামনা করছি, উন্নতি কামনা করছি। আমরা
আমি সকলের ধন্যবাদ যে আলহামদুলিল্লাহ, আমাদের হাটহাজারীটা অত্যন্ত পরিবেশ বান্ধব, ব্যবসায়ী বান্ধব। যে হাটহাজারী পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং এখানে সবাই ব্যবসা করার উপযোগী একটা স্থান।
যে আশা করছি খুব সুন্দর পরিবেশে এই হবে। আমি আর আল আকসার কর্তৃপক্ষকে আহ্বান করব যাতে ওনারা ভালো মানের খাবার পরিবেশন করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেয়, স্বাস্থ্যসম্মত যেটা বুঝে আমরা ফুড গ্রেড, যাতে আমাদের খাবারের মানগুলো যাতে স্বাস্থ্যসম্মত হয়, আমরা সেটার প্রতি দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবং আশা করছি ওনারা করবেন। উনি একজন অভিজ্ঞ মানুষ। আমরা আল আকসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
জি, আমাদের আল আকসা একটা মসজিদের নাম, যেটা দীর্ঘদিন বন্ধ ছিল, নামাজ পড়তে পারে না মুসলমানরা। সেটা আমাদের ধর্মীয় অনুভূতিতে, ইহুদিদের কারণে আমার ধর্মীয় তার আঘাত এনেছে, সেটার কারণে আজকে আমাদের এই মসজিদটার নাম দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে। আমি এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং আমার ভাই রাশেদ, সে ছোটবেলা থেকে এই যে আমাদের কাছে আসছে আমাদের ভাই রাশেদ, আর এই ব্যবসা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী কর্ণধার রাশেদ মোটামুটি একদম ছোটবেলা থেকে চাকরি করে ইয়া করতে করতে ছোট থেকে বড় হয়েছে, আজকে এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছে। আমি মনে করি সে অন্যজন থেকে ভালো চালাতে পারবে। এবং
অসংখ্য ক্রেতা রয়েছেন, গ্রাহক আসছেন। প্রথম দিন উদ্বোধনের শুরু লগ্ন থেকেই দেখছেন যে অসংখ্য ক্রেতা এসেছেন এই হোটেল।